আসসালামু আলাইকুম গাইস, আমাদের এখানে মালটিয়া ফুটবল টুর্নামেন্ট গাইবান্ধা গোবিন্দগঞ্জ খেলা হচ্ছে, ফুটবল খেলার টুর্নামেন্ট বিশাল। একটু আগে আমাদের খেলা শেষ হয়ে গেল, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। টুর্নামেন্ট খেলার পুরস্কার হলো একটা গরু, একটা বিজয়ী ফার্স্ট হবে তাদের জন্য গরু আছে, আর যারা সেকেন্ড হবে তাদের জন্য আছে বর্গি। বাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ এমন একটা কাম হয়ে গেল। তোমরা সবাই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমি আর বেশি কথা বলবো না, তোমরা সবাই ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবা। এখানে আমাদের মঞ্চ, যারা যারা খেলা করতে জার্সি নিয়েছে তাকে ফিরে দেওয়া হবে। সামনে আছে গ্যারেজ, সবাই ভিডিওটা দেখতে থাকুন। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আসে, ভিডিও বানায়। ওই যে মারামারি শুরু হয়ে গেছে, এটার কথাই বলছিলাম। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকুন। ওখানে খুবই মারা লাগে, দেখতেই পারছেন, ধুলো উড়ে একবারে মনে করেন। তারপরে আমাদের কমিটির লোকরা সবাই ওখানে কাজটা থামানোর চেষ্টা করতেছে। তোমরা সবাই দেখতে থাকুন ফুল ভিডিও। আর যদি ভালো লাগে তাহলে পরের পার্ট আমি দিব।